হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, বিন্দাস আছো, ফাটাফাটি আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় খুব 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 ভালো আছি। আমি এতদিন কোনো ব্লগ শেয়ার করিনি, তার কারণ হচ্ছে একটু সামান্য কারণ, সেটা হচ্ছে মোবাইলটা খারাপ হয়েছিল, ঠিক আছে? মোবাইলটা খারাপ হয়েছিল, এখন মোবাইলটা ঠিক আছে। তো তোমাদের সাথে ওই জন্য কিছু জিনিস শেয়ার করতে এসেছি। তো তোমাদের তো ব্লগ দিয়েছিলাম, দুটো ব্লগ দিয়েছিলাম, সেটা হচ্ছে কালিম্পং গেছিলাম বেড়াতে, কালিম্পংয়ে ব্লগ দিয়েছিলাম আমি। তো কালিম্পংয়ের ব্লগের মানে দেওয়ার পরে তোমাদের কিছু বলার ছিল, তোমাদের কিছু জানানোর ছিল, জানাতে পারিনি, বলতে পারিনি, যে জন্য আজকে আমি চলে এসেছি। তো প্রথম কথা হচ্ছে, আমি কোনো নেগেটিভ কথা আর বলবো না, আমার শরীর খারাপ, সর্দি ভালো নেই, হ্যানা ত্যানা এইসব কথা আর আমি বলবো না। তোমাদের এর আগেও বলেছি আমি বলবো না, এখনও বলছি আমি বলবো না। সমস্যা সবাইকারই হয়, সমস্যার সমাধান করতে হয় এবং আমি করে নিচ্ছি। তো যেমন সমস্যা হয়েছিল, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, আমি তাই ব্লগ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তোমাদের বলেছিলাম, মাঝখানে জানিয়েছিলাম যে আমি ব্লগ দিতে পারবো না, আমি রিলস দেবো, ছোটো ছোটো যদি শর্ট ভিডিও শেয়ার করতে পারি তাহলে শেয়ার করব। তো করেছি। আচ্ছা, কালিম্পংয়ে গিয়ে একটা নতুন জিনিস দেখলাম, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। যারা অনেক দিন ধরে এইসব পাহাড়ের দেশে বা ঠান্ডার দেশে তোমরা যাওনি, অনেক দিন ধরে বলতে লকডাউনের আগে গেছো, লকডাউনের পরে যারা যাওনি তাদের জন্য আমি এটা মানে শেয়ার করছি, তোমাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করছি। আচ্ছা, আমি যতবার গেছি পাহাড়ি অঞ্চলে বা পাহাড়ি জায়গায়, আমরা পাহাড়ে পাহাড়ে যাই কেন? প্রথম কথা, আমরা পাহাড় মানে শীতের দেশ, আমরা ঠান্ডা উপভোগ করতে যাই। দার্জিলিং, কালিম্পং, সিকিম এসব জায়গা আমরা ঠান্ডা উপভোগ করতে যাই, ঠিক আছে? এখন আমরা বেশিরভাগ আমরা কখন যাই? আমরা গরমকালে যাই, মার্চ, এপ্রিল, মে, জুন এইসব মাসগুলোয় আমরা যাই। তো এখানে তো প্রচণ্ড, কলকাতায় প্রচণ্ড গরম, আমাদের এইদিকে প্রচণ্ড গরম। তো সেই গরমটা আমরা কাটানোর জন্য আমরা কিছুদিনের জন্য আমরা ঘুরতে যাই পাহাড়ি অঞ্চলে, ঠান্ডার দেশে ঘুরতে যাই। এবারে আমি কালিম্পংয়ে গিয়ে অবাক হয়ে গেলাম, এক ফোঁটা ঠান্ডা নেই, এক ফোঁটা ঠান্ডা নেই। ওখানে গিয়ে জানতে পারলাম, দার্জিলিংয়ে তোমরা জানো, দার্জিলিংয়ে গেলে তোমরা এখনও পর্যন্ত দার্জিলিংয়ে কোনো ফ্যান নেই, কোথাও মানে এয়ার মানে এসি তো দূরের কথা, ফ্যান তোমরা দেখতে পাবে না। কিন্তু কালিম্পংয়ে গিয়ে আমি ফ্যান পেয়েছি, ceiling fan, stand fan, fan পেয়েছি। কি শুনলাম লকডাউনের পরে এই গরমকালে এত গরম পড়ছে যে ফ্যান ছাড়া থাকতে পারছে না ওখানকার মানুষ, এতটাই গরম পড়ছে। আর আমি দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সরি, দুটো ব্লগে তোমরা দেখবে গরম জামা পরা তো দূরের কথা, উলেন কিছু পোশাক পরা তো দূরের কথা, আমি রীতিমতো ঘামছি। ওখানে আশেপাশের লোকও দেখবে, আমার আশেপাশে ব্লগের আশেপাশে দেখবে কেউ কিন্তু এমনি সুতির জামা কাপড় পরে রয়েছে, এমনি উলেন বা শীতের পোশাক কিন্তু কেউ পরেনি। পরা তো অসম্ভব ব্যাপার, পরবে কি অসম্ভব, রীতিমতন ঘাম হচ্ছে। হ্যালো, একটা কল এসেছিলো, ওই জন্য ভিডিওটা পজ করতে হলো। যাই হোক, যেটা বলছিলাম, আমি রীতিমতন ঘামছিলাম এবং ওখানে দেখবে খেয়াল করে যে আশেপাশে কেউই মানে উলেন পোশাক পরতে পারিনি, এতটাই গরম। উলেন পোশাক তো পরা দূরের কথা, প্রচণ্ড গরম হচ্ছিলো, প্রচণ্ড, ফ্যান ছাড়া থাকা যাচ্ছিলো না। এবং আমি গাড়িতে উঠে এসি চালাতে বলছি, এতটাই গরম লাগছে। তো এটা একটা নতুন অভিজ্ঞতা হলো, এটা না গেলে হয়তো আমি জানতে পারতাম না যে এখন ওয়েদারে কী অবস্থা। অনেকটা উঁচু জায়গায় গেলে সেই ঠান্ডাটা তবু একটুখানি উপভোগ করতে পারবে, গরমকালের কথা বলছি, গরমকালে। তো তারপর তো যারা ব্লগ আমার দেখেছো, তখন বৃষ্টি হচ্ছিল, খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, বন্যা হচ্ছিল, অনেক কষ্ট করে ফিরে এসেছি। তো যাই হোক, সেটাই বলার ছিল। আর কালিম্পংয়ে যদি গাইড লাগে তোমাদের, গাইড এবং গাড়ি আছে ওনার, তো গাড়ি লাগে, গাইড লাগে, তো আমাকে জানিও। তো রাজজি আছে, তো রাজজি ভীষণ ভালো গাইড, ওখানেই থাকেন উনি। তো তোমরা যদি দরকার হয় তোমরা আমাকে জানিও, আমি তোমাদের ওনার নাম্বার শেয়ার করে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। কালিম্পং পুরো ঘুরে দেখাবে এবং খুব ভালো, খুব ভালো মানুষ, তোমাদের কোনো ওখানে ঘুরতে কোনো সমস্যা হবে না। তো চলো, আমার একটুখানি স্কিনের প্রবলেম হয়েছে, হ্যাঁ, স্কিন স্কিনের প্রবলেম হচ্ছে, তাছাড়াও আমার খুব হেয়ার ফল হচ্ছে, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে। এর আগেও হেয়ার ফল হয়েছিল, তাই আমি চুল একদম ছোট করে ফেলেছিলাম, কেটে দিয়েছিলাম। তারপর চুলটা খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। সেটা হয়তো কিছু শারীরিক সমস্যার জন্য আমার হেয়ার ফলটা হচ্ছিল। আবার একই জিনিস হচ্ছে, কিন্তু শারীরিক সমস্যার জন্য কিছুটা হলেও কিছুটা হচ্ছে কেয়ারলেস, আমি Skin care করি না, নিজের কেয়ার করি না, তো সেজন্য আমার এই প্রবলেমটা হচ্ছে। তো আমি একটা প্রোডাক্ট ইদানিং খুব দেখছি অ্যাড দিচ্ছে এবং সবাই মোটামুটি খুব ভালো, মানে খুব ইউজ করছে, যাতে হেয়ার ফলটা বলছে কমে যাচ্ছে, নতুন হেয়ার রিগ্রোথ হচ্ছে। তো সেই প্রোডাক্টটা আমি কিনেছি, আমি বলছি কোনটা। তো সেই প্রোডাক্টটা কিনেছি, কিনে আমি 10 দিন মতন লাগিয়েছি, এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো ফল পাইনি। আমি এক মাস লাগিয়ে আরও এক মাস লাগাবো, লাগিয়ে যদি আমি যদি ফল ভালো পাই, আমার যদি হেয়ার ফল কমে যায়, হেয়ার ফল বন্ধ হয়ে যায়, তো রিগ্রোথ হয়, গ্রোথ হয় হেয়ারে, তো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন দেখাবো কোন কোন জিনিস আমি ইউজ করছি, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে আমি স্কিনের কিছু প্রোডাক্ট কিনেছি একটু Skin care করার জন্য, তো সেগুলোও দেখাচ্ছি। কিন্তু আমি এখনও পর্যন্ত কিন্তু আমি বলছি না যে ভালো কি খারাপ কি কি, আমি নিজে ইউজ করে নিই কিছুদিন, তারপর তোমাদের জানাবো ভালো কি খারাপ, ঠিক আছে? চলো দেখতে থাকো। আচ্ছা, আমি গুড ভাইবসের জিনিস কিনেছি, ঠিক আছে? তো গুড ভাইবসের একটা আমি ফেস ওয়াশ কিনেছি, রোজ হিপের গুড ভাইবসের, এটা হচ্ছে ফেস ওয়াশ। আমি এটা এখন আমি তোমাদের, এটা মিররে রয়েছে, আমি তোমাদের ঠিকঠাক করে দেবো যাতে তোমরা দেখতে পাও। এই যে এটা কিনেছি ফেস ওয়াশ। এটা হচ্ছে ওই একই জিনিস গুড ভাইবসের, এটা হচ্ছে ফেস সিরাম, এটা কিনেছি, ঠিক আছে, ফেস সিরাম। তো পার্পেল অ্যাপস থেকে কিনেছি, প্রচুর ডিসকাউন্ট যাচ্ছিল কিছুদিন আগে, কিন্তু আমি কিছুদিন আগেই কিনেছি, সেইভাবে ব্যবহার করা হয়নি, তো এবারে ব্যবহার করব।
এটা হচ্ছে টোনার, এটা ওই গুড ভাইবসের রোজ হিপের টোনার। এটা ফেস ক্রিম, এটা ক্রিম, ওই একই গুড ভাইবসের রোজ হিপের ক্রিম, ঠিক আছে। আমি কিন্তু ইউজ করিনি, ভালো কি খারাপ কি কোনো কিছু ফলাফল হয়নি, আমি কিন্তু কিছু এখন বলতে পারছি না, আমি যেহেতু ব্যবহার করিনি। আমি ব্যবহার করে তোমাদের জানাবো ভালো কি খারাপ, ঠিক আছে। আর হচ্ছে এই যে যেটা বলছিলাম, এই যে এটা রোজমেরি ওয়াটার, এই দেখো, thick hair for thick hair, hair fall বলছে, হেয়ার ফল হবে না, হেয়ার ফল ঠিক হয়ে যাবে, চুল ঘন হবে। এখন আমি এটা একটা ছোট্ট কিনেছিলাম, ঠিক আছে, কিনে ছোট একটা, এটার সঙ্গে একটা ছোট এও কিনেছি, ওটা ব্যবহার করছি, ওটা ব্যবহার করছি 10 দিন মতন ব্যবহার করছি। আমি কিন্তু এখনও কিছু বুঝতে পারিনি, ঠিক আছে, এখনও আমার হেয়ার ফল হচ্ছে। আমি ওইটা ব্যবহার করে মানে মোটামুটি আরও 1 মাস আমি ব্যবহার করি এগুলো, 1 মাস ব্যবহার করে আমি তোমাদের জানাবো এগুলো ভালো কি কি, যদি ফলাফল ভালো পাই তো তোমাদের বলবো অবশ্যই তোমরা কেনো। এটা ফ্রি দিয়েছে, ডিসকাউন্ট তো প্রচুর পেয়েছি, তার সঙ্গে এটা ফ্রি দিয়েছে। এটা আমি জাস্ট খুলে আমি দেখেছি প্রোডাক্টগুলো এসেছে কিনা, আমি সেভাবে খুলে এইগুলো খুলে দেখা হয়নি। এই যে এইটা একটা পাউচ, একটা ব্যাগ দিয়েছে ছোটো মতো, এর মধ্যে কোথাও গেলে টেলে লিপস্টিক, কাজল এইসব টুকটাক ক্যারি করতে পারবো। এই যে গুড ভাইবস থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছি বলে, এটা কিন্তু গুড ভাইবসের নয়, এটা রোজমেরি ওয়াটার। একটা ছোট কিনেছিলাম, ঠিক আছে, এটা হচ্ছে রিফিল প্যাক, ওই ছোট আছে একটা, এরকম স্প্রে করে দিতে হয়, আর এটা রিফিল প্যাক।
আর এইটা তো ফ্রি দিয়েছে, এটা তো ফ্রি দিয়েছে, এই প্রোডাক্টগুলোর সঙ্গে এটা ফ্রি দিয়েছে, আর এইটা ফ্রি দিয়েছে। এইগুলোর জন্য, এই গুড ভাইবসের জিনিসগুলো কেনার জন্য, ওই যেগুলো দেখালাম 4টে প্রোডাক্ট কিনেছি, তার সঙ্গে এটা ফ্রি দিয়েছে, এটা ফ্রি দিয়েছে। এটা হচ্ছে ওই একই জিনিস, এটা একটা ক্রিম দিয়েছে, একটা ছোট্ট, একটা ছোট্ট ও এটা ডে ক্রিম, হ্যাঁ, এর মধ্যে SPF 30 রয়েছে, ডিট্যান গ্লো, ডিট্যান গ্লো, এটা ফ্রি দিয়েছে। হ্যাঁ, ছোট্ট একটা জিনিস, যাই হোক দুবার মাখা যাবে, ফ্রি যাই হোক না কেন, ফ্রি দিলে বা গিফট পেলে খুব আনন্দ হয়, তাই না? আমি তো ছোটোবেলায় আগে জিনিস কিনলে আগে ফ্রিটা বেশ আকর্ষণীয় থাকতো। তো যাই হোক, এটা পুরো এটা কিনেছিলাম, এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো ফলাফল পাই, সরি, যদি ভালো ফলাফল পাই তো তোমাদের অবশ্যই জানাবো। আমি আজকে না, কাল থেকে আমি ইউজ করব এগুলো, কাল থেকে এগুলো আমি ইউজ করব, টানা এক মাস ইউজ করব। ইউজ করার পরে তোমাদের জানাবো আমি কী ফলাফল পেলাম না পেলাম। এটা অলরেডি 10 দিন ইউজ করে ফেলেছি, এটা তো রিফিল প্যাক, তো আরও এক মাস ইউজ করি এই প্রোডাক্টগুলোর সঙ্গে, এটাও ইউজ করি। যদি আমার হেয়ার ফল কমে যায় তো আমি আর চুল কাটতে চাইছি না, হ্যাঁ, আমি জাস্ট একটুখানি সামনে পুজো আসছে বলে একটুখানি কি বলবো, একটুখানি হয়তো ট্রিম করে নেবো হেয়ারটা, কিন্তু আমি ওই একদম ছোট করে কাটতে চাইছি না, খুব বাজে লাগছে এখন ওই ছোট করে কাটা চুল, হেয়ার ফল হচ্ছে বলে পুরো কেটে ছোট করে দেবো, ওটা কোনো সলিউশন নয়। তো যাই হোক, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব কিন্তু কেউ করছো না, আমি ভিডিও দিই, রিলস দিচ্ছি, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। দাঁড়ানোর জন্য আমাকে প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট খুব দরকার, প্লিজ সাপোর্ট করো, কেমন?
না সাপোর্ট না করলে কি বলো তো, আমাদের ভিডিও করতে করতে তো আমাদেরও তো অনেক কিছু প্রবলেম হয়। দেখো না, মোবাইল খারাপ হয়ে গেছে, এগুলোর জন্য না আমাদের কি বলো তো এনার্জিটা নষ্ট হয়ে যায়। যে দূর এত কষ্ট করে ভিডিও করছি এ করছি, কেউ তো পছন্দ করছে না, কারো ভালো লাগছে না, তো এত কষ্ট করে ভিডিও দিয়ে কী হবে? তখন না একটা কীরকম কীরকম মনে হয়, একটা নেগেটিভ চিন্তাভাবনা চলে আসে। প্লিজ সাপোর্ট করে দিও কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যে যেখানে আছো সাবধানে থেকো, ঠিক আছে? যা দিনকাল পড়েছে সেটা নিয়ে অন্য দিনকে আলোচনা করব। সেসব নিয়ে আলোচনা করতে কষ্ট হয়, ভালো লাগে না, মাথা গরম হয়ে যায়, খুবই কষ্টের আমাদের মেয়েদের কাছে, আমাদের শুধু মেয়েদের কাছে না, সবাই এটা নিয়ে খুব নিন্দনীয় ব্যাপার, সবাই এটাকে নিয়ে কথা হচ্ছে, সবাই প্রতিবাদ জানাচ্ছে। তবু জানো তো, তবু কোথায় গিয়ে মনে হয় কি আমরা মেয়েরা যতই স্বাধীন স্বাধীন বলি না কেন, আমরা মেয়েরা স্বাধীন কোনোদিন স্বাধীন হতে পারবো না, আমরা কোনোদিন স্বাধীন হতে পারবো না। তবে দেখা যাক, দেখা যাক, এই যে ঝড়টা উঠেছে, আমরা সবাই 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 এইখানে বলে কথা না, দেখো এইখানে ঘটনা ঘটেছে কোথায়, বাইরে আমেরিকায়, এমনকি বাংলাদেশের ওই শোচনীয় অবস্থা, তার মধ্যেও বাংলাদেশ এটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে। তো এটা তো আমাদের ভীষণ গর্বের কথা না, যে আমাদের হয়ে কোথায় না কোথায় সবাই এটার নিয়ে প্রতিবাদ জানাচ্ছে, তাই না? তো হ্যাঁ, মেয়ে হয়ে জন্মেছি বলে আর আক্ষেপ না, আর কষ্ট পেও না, লড়াই করো, হয়তো কোথাও গিয়ে আমরা সফল হব। তো চলো আজকে আর ভিডিওটা বাড়াবো না, এই নিয়ে কথা বলতে অনেক ইচ্ছে আছে, কথা বলতে ইচ্ছে করে, কিন্তু আবার কথা বলতে ভয়ও করে, কোথায় গিয়ে কি বলবো। একেই তো চ্যানেলের অবস্থা খুব খারাপ, চ্যানেল বললে কিছুই মানে কিছুই নেই আমার অন্তত। তো এটার যদি কিছু হয়ে যায় নিজের খারাপ লাগবে না, যে এইটার এগেনস্টে যারা কথা বলেছে তাদেরই কিছু না কিছু হচ্ছে, আমি দেখছি, ইউটিউবের কথা বলছি। তো যাই হোক, বাংলাদেশের ব্যাপারটা নিয়েও যারা কথা বলেছে তাদের অনেক প্রবলেম হয়ে গেছে, এখন যারা বলছে তাদেরও কিছু না কিছু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, প্রবলেম হচ্ছে বলে পিছিয়ে থাকলে তো হবে না, এটা নিয়ে পরে কথা হবে। আজকের মতন ভিডিওটা এইটুকুই। চলো tata, love you all, bye.